জ্যোতিকে এবার কিডন্যাপাররা বদ্ধ একটা ঘরে আটকে রাখবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের 270তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন সকালবেলা নন্দিনীকে দেখা যাবে সে উপর থেকে নিচে নেমে আসবে এবং সবাইকে দেখে বলবে, কি ব্যাপার, জ্যোতি কোথায়? তখন নন্দিনীর শাশুড়ি বলবে, জ্যোতি তো তোমার সাথে ঘুমিয়েছে, তুমি জানো না জ্যোতি কোথায়? তখন নন্দিনী বলবে, আমি যেহেতু নিচে নেমে এসেছি, উপরে তো আমি জ্যোতিকে দেখলাম না। আর এই কথা শুনে শাহিনকে দেখা যাবে সেও অবাক হয়ে যাবে, কারণ সকালবেলা শাহিন ঘুম থেকে উঠেই দেখেছে যে মেইন দরজা খোলা, আর এটি দেখে শাহিনের সন্দেহ আরও বেশি বেড়ে গিয়েছে, যার কারণে শাহিন এবার জ্যোতির নম্বরে ফোন করবে, কিন্তু সেই ফোনটি কেউ রিসিভ করবে না। আর রিসিভ না করার কারণে শাহিনকে দেখা যাবে ওই বাড়ির যে কাজের লোক রয়েছে তাকে জ্যোতির রুমে পাঠিয়ে দেবে এবং বলবে, রুমে গিয়ে দেখ যে রুমে কোনো মোবাইল টোবাইল রেখে গেছে কিনা। আর এই কথা শুনে সেই কাজের মহিলাকে দেখা যাবে সে রুমে চলে যাবে এবং সেখানে গিয়ে খোঁজাখুঁজি করে জ্যোতির মোবাইলটি খুঁজে পাবে এবং এক পর্যায়ে মোবাইল নিয়ে সে দৌড়ে নিচে নেমে আসবে এবং শাহিনকে মোবাইলটি দিলে শাহিন একদম শিওর হয়ে যাবে যে হয়তো জ্যোতিকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে এবং এক পর্যায়ে ঘরের মধ্যে আরও অনেক কিছু খোঁজাখুঁজি করবে এবং এক পর্যায়ে সেই কাজের বুয়াকে দেখা যাবে সে একটি টর্চ লাইটও খুঁজে পাবে। অর্থাৎ যে কিডন্যাপাররা জ্যোতিকে কিডন্যাপ করতে এসেছিল তার ভুলক্রমে তাদের একটা টর্চ লাইট বাড়িতে রেখে গিয়েছে, আর এটি খুঁজে পেলে এটি শাহিনের হাতে দিবে এবং শাহিন টর্চ লাইটটি দেখে সে একদম শিওর হয়ে যাবে যে বাড়িতে বাইরের কোনো লোক এসেছিল, কারণ এই টর্চ লাইট বাড়ির কোনো টর্চ লাইট নয়, এই টর্চ লাইট বাইরের কারো। আর এজন্যই শাহিনকে দেখা যাবে সেবার পুলিশের হেল্প নেবে। আর অন্যদিকে অপূর্বকে দেখা যাবে সে সকাল সকাল নিজেই নাস্তা বানাবে এবং নাস্তা বানিয়ে তার মা এবং বড় ভাইকে ডাক দিবে এবং তারা যখন খেতে আসবে তারা তো দেখে পুরো অবাক হয়ে যাবে, কারণ অপূর্ব এই প্রথম কোনো নাস্তা বানিয়েছে, কিন্তু অপূর্ব যে রুটি বানিয়েছে সেটা একদম পুড়িয়ে ফেলেছে। আর এটি দেখে অপূর্বর ভাইকে দেখা যাবে সে অনেক হাসাহাসি করবে। তখন অপূর্ব তার মাকে বলবে, মা তোমাদের ডেকেছি একটা কারণে, আসলে আগামীকাল তোমার একটু আমার সাথে সময় দিতে হবে, কারণ আগামীকাল আমি নন্দিনীকে নিয়ে একটু মার্কেটে যাব আর তখন তোমার থাকতে হবে। আর এই কথা শুনে অপূর্বর মা বলবে, ও আচ্ছা এই কথা, আমি তো এখানে এসেছি তোকে সময় দেওয়ার জন্য, ঠিক আছে আমি তোদের সাথে যাব। আর এই কথা শুনে অপূর্বর ভাই বলবে, আচ্ছা নন্দিনী কি যেতে পারবে? নন্দিনী তো সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে। তখন অপূর্ব বলবে, আমি যেহেতু বলেছি নন্দিনী অবশ্যই যাবে। এসব বলতে দেখা যাবে অপূর্বকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।